ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর কথা তো আমরা সবাই জানি, তিনি অর্ধ দুনিয়া শাসন করেছেন। রাতের বেলা তিনি ঘুমাতেন না, রাতের বেলা তিনি ঘর থেকে বের হয়ে প্রজাদের খোঁজ খবর নেয়ার জন্য বের হয়ে যেতেন। একদিন তিনি ঘর থেকে বের হয়ে প্রজাদের খোঁজ খবর নেয়ার জন্য অনেক দূরে চলে গেলেন। হঠাৎ করে দেখলেন, খেয়াল করে শোনেন, হঠাৎ করে লক্ষ্য করলেন এক মহিলা তাঁবুর পাশে চুলার মধ্যে হাঁড়ি আছে, আর এই হাঁড়িতে হাঁড়িকে তিনি নাড়াচাড়া করছেন, পাশেই তার কয়েকটা বাচ্চা কান্না করতেছে। তিনি তখন এদের পাশে গিয়ে বললেন, ওগো মহিলা, তোমার শিশু কান্না করে, এদের এরা কান্না করে কেন? ওই নারী তখন বললেন, হে পথিক, আমি তোমাকে চিনি না, তবে আমার বাচ্চারা এই জন্য কান্না করে, আজকে কয়েকদিন হয়ে গিয়েছে আমার বাচ্চারা কিছুই খায় না। তো এদেরকে খাওয়াচ্ছ না কেন? কেমনে খাওয়াবো, আমার কাছে তো কোনো খাবার নাই। তো খাবার না থাকলে চুলার উপরে হাঁড়ির মধ্যে কি গরম করো? মহিলা তখন বললেন, এটা তো আমার সন্তানদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য চুলার উপরে আমি হাঁড়িতে গরম পানি গরম পানি বসিয়ে গরম পানির মধ্যে কয়েকটা পাথর দিয়েছি, পাথর নাড়াচাড়া করছি, বাচ্চারা যেন এটা দেখে সান্ত্বনা পেয়ে কান্না করে করে ঘুমায়া যায়, এই জন্য পাথর হাড়ির মধ্যে নাড়াচাড়া করছি। এই কথা শুনে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু কেঁদে ফেললেন, চক্ষু থেকে পানি বেয়ে বেয়ে পড়ল। তখন তিনি বললেন, আচ্ছা মাগো, তোমার যে এই অবস্থা, তুমি কি আমিরুল মুমিনিন খলিফা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে তুমি কি এই খবরটা দাও নাই? মহিলা তখন বলল, ওমরকে আমি খবর দিতে চেয়েছিলাম, কিন্তু খবর কেমনে দিব, ভিড়ের কারণে তো যেতেই পারি না। কিন্তু ওমরেরও তো দায়িত্ব আছে, তার রাষ্ট্রের একজন নাগরিক, তার বাচ্চারা না খেয়ে থাকবে, এই খবর ওমর কেন জানবে না? এই কথা শোনার পরে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আরো বেশি কান্না আরম্ভ করলেন। বললেন, মা গো, তুমি অপেক্ষা করো, দেখি আমি তোমার জন্য কোনো ব্যবস্থা করতে পারি কিনা। দৌড়াইয়া দৌড়াইয়া ওমর রাদিয়াল্লাহু আনহু বাইতুল মালে ঢুক ঢুকলেন। বাইতুল মালে গিয়ে তিনি কিছু আটা বস্তার মধ্যে ঢুকালেন, আরো কিছু খাদ্য সামগ্রী ঢুকালেন। তারপরে আটার বস্তা যখন নিজেই তার কাঁধে বা মাথায় উঠাতে যাবেন, বাইতুল মালের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি এসে বললেন, আমিরুল মুমিনিন, আপনি কেন বস্তা মাথায় উঠাচ্ছেন, কাঁধে উঠাচ্ছেন, আমাকে দেন। ওমর রাদিয়াল্লাহু আনহু তখন বললেন, আমার বোঝা আমাকে উঠাতে দাও, কারণ যে দৃশ্য আমি দেখে এসেছি কিয়ামতের ময়দানে আমার বোঝা তো তুমি উঠাবে না, সরে যাও, আমাকে আমার দায়িত্ব পালন করতে দাও। একজন প্রেসিডেন্ট, খেয়াল করে শোনেন, প্রেসিডেন্ট তার কাঁধের মধ্যে খাবারের বস্তা নিয়ে ওই মহিলা তাঁবুর কাছে চলে গেলেন, খাবার সামগ্রী খুলে দিলে, আটা বানানোর কাজে তিনি সহযোগিতা করলেন, বাচ্চাদেরকে খাওয়ালেন। এরপরে মহিলাকে বললেন, আগামীকাল তুমি খলিফার দরবারে যাবে, দেখবো তোমার জন্য আরো কিছু করা যায় কিনা। মহিলা তখন বলল, আহারে, আমাদের এই রাষ্ট্রের খলিফা যদি ওমর না হয়ে তোমার মতো মানুষ হতো, তাহলে গরিব দুঃখীর আরো বেশি উপকার হয়ে যেত। ওমর রাদিয়াল্লাহু আনহু কিছুই বললেন না, চুপচাপ চলে গেলেন। মহিলা আবার দ্বিতীয় দিন যখন খলিফার দরবারে গেল, খলিফার দরবারে যাওয়ার পরে দেখলো খলিফার চেয়ারে যিনি বসে আছেন তিনি গত রাতের সেই ব্যক্তি ওমর রাদিয়াল্লাহু আনহু। মহিলা ভয়ে তখন সঙ্গে সঙ্গে মাথা নত করে দিয়ে ভয়ে ভীত বিহ্বল হয়ে বলল, আমার অপরাধ হয়ে গিয়েছে, আমিরুল মুমিনিন দয়া করে আমাকে মাফ করে দেন, কালকে রাতে আপনার সাথে আমি বিরাট বড় অপরাধ করে ফেলেছি। ওমর রাদিয়াল্লাহু আনহু তখন ওই নারীকে বললেন, উল্টা আমার কাছে ক্ষমা চাইও না, বরং এখানে এসেছো সভাসদের সামনে আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, সময় মতো আমি তোমার কাছে খাবার পৌঁছাতে পারি নাই, এই জন্য কিয়ামতের ময়দানে আমাকে আসামি করো না, আল্লাহর ওয়াস্তে আমাকে মাফ করে দিও। ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলামী রাষ্ট্রের খলিফা, প্রেসিডেন্ট, শাসন করছেন, কোন আইনে দেশ চলছে তখন? জোরে বলেন, কার আইনে? আর মানুষের আইনে যে সমাজে যে দেশে মানুষের আইনের, আমি আপনাদের দেশের কথা বলছি না, আপনারা আবার নিজে আপনাদের কান্দে নিয়ে নিয়েন না। আমাদের দেশের মাহফিলে এমন বহু মানুষ হুজুরের ডানে বামে সামনে পিছনে বসে কয়, দেখছো হুজুর কথাটা আমারই কইছে। কারণ আমি তো আপনার নাম ধরে আপনাকে বা আপনার দলকে বলি না, আপনি কেন নিজে আপনার কান্দে তুলে নেন ভাই? এখন আল্লাহর আইনে যেখানে সমাজ বা দেশ চলে না, মানুষের আইনে চলে, দেখবেন ওইখানে জনগণের পেটের খাবার, জনগণের পেটের খাবার যারা দায়িত্বে থাকে কেড়ে নিয়ে নিজের পেটে ঢুকায়, এমনকি এই জনগণের পয়সা তারা আত্মসাৎ করে দেশে বিদেশে বাড়ি বানায়। চুয়ান্ন বছর ধরে তো এগুলাই দেখে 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 এখন আমরা জনগণ সবাই ক্লান্ত হয়ে গিয়েছি, সবাই আমরা ক্লান্ত হয়ে গিয়েছি। দুর্নীতির বাইরে কেউ থাকতে পারেনি। এজন্য আমরা কোরআন সুন্নাহ আর ইতিহাস পর্যালোচনা করে আমরা বলতে চাই, চুয়ান্ন বছর ধরে সব আমরা দেখে ফেলেছি, কিন্তু আমরা কোরআনের শাসন দেখি নাই। আমরা আমাদের দেশকে সমৃদ্ধির জায়গায় নিয়ে যাওয়ার জন্য, গরিব দুঃখী মানুষের কপাল খোলার জন্য, দেশের ভাগ্য উন্নয়নের জন্য একবার আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে দল মত নির্বিশেষে আমরা আল্লাহর আইনকে সংসদের মধ্যে দেখতে চাই।
আমরা আল্লাহর আইনকে দেখতে চাই। এখন আমি কিন্তু বলি নাই আমরা অমুক দলকে দেখতে চাই। এখন এখানে ভাই আপনারা যারা রাজনৈতিক বিভিন্ন দলের মানুষ আছেন, আমি কোনো দলের নাম বলি নাই। এখন যদি আপনার দলে আল্লাহর আইন বাস্তবায়নের কথা থাকে, জনগণ আপনার সাথে থাকবে। আর আপনার দলের ভেতরে যদি আল্লাহর আইন বাস্তবায়নের কথা না থাকে, আপনার সাথে মুসলমান থাকবে না। আল্লাহর আইন যেখানে আমরা আছি, আমরা আল্লাহর আইন চাই কি চাই না? আপনারা যুবক ভাইরা চুপচাপ থাকেন। আমার চাচাদেরকে একটু জিজ্ঞেস করি, আপনারা তো বয়সে আমাদের বাপের মতো, বাপের বয়সী বাবা, আপনাদের অভিজ্ঞতা অনেক বেশি, আপনারা পঞ্চাশ ষাট বছর ধরে তো বহুত কিছু দেখে ফেলেছেন। এখন বাবা আপনারা কোরআনের শাসন দেখতে চান কি চান না? আর যুবক ভাইয়েরা, জেন জি যারা আছে, এদের এদের আবেগ অনুভূতি আমরা বুঝে ফেলেছি। এরা চুরি, বাটপারি, ডাকাতি, চাঁদাবাজি, সন্ত্রাস চায় না, এরা একটি শান্তির বাংলাদেশ দেখতে চায়। আর যুবকদেরকে শান্তির বাংলাদেশ উপহার দেওয়ার জন্য আলেম উলামা আর কোরআনের শাসনের কোনো বিকল্প নয়। এজন্য এজন্য যুবক তরুণ ভাইয়েরা, জেন জি, এখানে আমাদের যত ভাইয়েরা আছেন, আমাদের সবাইকে সতর্ক হয়ে যেতে হবে। বিশেষ করে আমি তরুণ যুবকদেরকে বলবো, এই কথাগুলো গত আট নয় বছর ধরে বাংলাদেশে আমি বলি। তরুণ যুবক ভাইয়েরা শোনেন, আপনারা কিন্তু দেশের মূল্যবান সম্পদ। অনেকে আপনাদেরকে তাদের রাজনীতির হাতিয়ার হিসাবে ব্যবহার করে। কিভাবে? আপনাদের শরীরে তো শক্তি আছে, এই জন্য মিছিলে আপনাদেরকে সামনে পিছনে রাখে, আপনাদেরকে সামান্য কিছু টাকা দিয়া অথবা সিগারেট চা পান দিয়া, বিরিয়ানি দিয়া, তারপরে আপনাদের মিছিল কিনে। কি কিনে? মিছিল কিনে, আপনাদের আবেগ তারা কিনে। নিজের তারুণ্য যৌবনকে এই সকল তথাকথিত নেতা নেত্রীদের কাছে নিজের তারুণ্য আর যৌবনকে বিক্রি করে দিবেন না। এই তারুণ্য আর যৌবন কারো চামচামির জন্য দেওয়া হয় নাই। আমিও আপনাদের মতো বয়সে যুবক, আত্মসম্মান ব্যক্তিত্ব বাড়ার, আমার তারুণ্য, আমার যৌবন, আমার মেধা, আমার প্রজ্ঞা আমি কারো চামচামি করে খরচ করব না, বরং আমার তারুণ্য, আমার শক্তি, আমার যৌবন, আমার মেধা, আমার প্রজ্ঞা, আমার সবকিছু আল্লাহ আর রসুলের জন্য উৎসর্গ করব। কথা ক্লিয়ার? কেন আপনার গলায় মিছিলের শক্তি দিয়ে অমুক নেতা তমুক নেত্রীর জন্য কেন এই গলা খরচ হবে?
কেন আমার শক্তি খরচ হবে? কেন আমার তারুণ্য, কেন আমার যৌবনের শক্তি আমি অপচয় করব, ক্ষয় করব অমুকের নামে আর তমুকের নামে? আমার তারুণ্য, আমার যৌবন, আমার শক্তি খরচ করলে খরচ করব কার মতো? হানজালার মতো। খরচ করব খাব্বাবের মতো, খুবাইবের মতো। খাব্বাব, খুবাইব, হানজালা, তারা তাদের রক্ত, তারা তাদের জীবন আল্লাহ রসুলের কদম মুবারকে ছেড়ে দিয়েছেন। আল্লাহু আকবার। এজন্য যুবক তরুণকে সিদ্ধান্ত নিতে হবে, আমার রক্ত, আমার জীবন, আমার শক্তি, আমার মিছিল, আমার তারুণ্য আমার যৌবন আল্লাহর রসুলের জন্য উৎসর্গ করে দিব। রাজি আছেন? কোন দলের জন্য, কোন নেতার জন্য, কোন নেত্রীর জন্য নয়, একমাত্র আল্লাহর রসুলের আদর্শের জন্য। এখন প্রশ্ন হতে পারে, আল্লাহ রসুলের আদর্শ চিনব কিভাবে? আল্লাহর রসুলের আদর্শকে বাস্তবায়ন করবে যারা, আমরা তাদের সাথী হয়ে যাব ইনশাআল্লাহ, আমরা তাদের সাথে আছি। যুবক তরুণ ভাইয়েরা, আমরা আল্লাহর রসুলের আদর্শের বাস্তবায়ন দেখতে চাই কি চাই না? সবাই চান তো? আল্লাহ কবুল করেন। বৃষ্টিও চলে আসতেছে, আপনাদের কষ্ট হচ্ছে তাই না? আমরা আর বড় জোর দশ বারো মিনিট থাকতে পারবো না ইনশাআল্লাহ। আমরা তো দশটা পয়েন্ট বলে ফেলেছি, আর পাঁচটা আছে। এগারো নাম্বার, আল্লাহ নবীর এগারো নাম্বার মর্যাদা হলো, তিনি এমন এক নবী, তার উপরে ঈমান না আনলে এই ঈমান কখনো পরিপূর্ণ হবে না, ঈমানই পরিপূর্ণ হয় না। কেউ যদি শুধু আল্লাহর উপর ঈমান আনে, কিন্তু যদি রাসূলের উপরে তার ঈমান না থাকে, বলেন তো দেখি ওই ব্যক্তি পরিপূর্ণ মুমিন হতে পারবে নাকি? ওই ব্যক্তি মুমিন হতে পারবে না। অবশ্যই আল্লাহ নবীর উপর ঈমান এনে তারপরে আল্লাহ নবীকে অনুসরণ করতে হবে। এজন্যই তো আল্লাহ তাআলা বলছেন, এই আয়াতটি একটু আগেও পড়েছি, পড়েন আমার সাথে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আপনি বলুন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমার অনুসরণ করো। আল্লাহ নবীর অনুসরণ করলে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়, এবং আল্লাহর নবীকে অনুসরণ করলে জীবনের সব গুনাহ যিনি মাফ করে দেন তিনি কে? নাম্বার টুয়েলভ, বারো নাম্বার, আমার নবীর বারো নাম্বার মর্যাদা হলো, আমার নবীর ক্ষেত্রে আল্লাহ এমন এক ঘটনা ঘটিয়েছেন যা পৃথিবীর কোনো মানুষ বা কোনো নবী রাসূলের ক্ষেত্রে আল্লাহ এই ঘটনা ঘটাননি। আল্লাহ তাআলা তার নবীকে ধুলির ধরা থেকে সাত আসমান ভেদ করে, সিদরাতুল মুনতাহা ভেদ করে তার সান্নিধ্যে নিয়ে জান্নাত জাহান্নাম পর্যন্ত সফর করিয়েছেন। সুবহানাল্লাহ।
পৃথিবীর কোন নবীর নসিবে মেরাজ সংগঠিত হয় নাই, কিন্তু আমার নবীর নসিবে সেটা হয়েছে। আমার নবীকে আল্লাহ তাআলা এমন এক বিস্ময়কর সফর করিয়েছেন, কিয়ামত পর্যন্ত এতদূর পর্যন্ত সফর করা কোনো মানুষের পক্ষে কোনোদিনও সম্ভব হবে। বর্তমান বিজ্ঞানীরা চাঁদ পর্যন্ত গিয়েছে, মঙ্গল গ্রহে গিয়েছে, হয়তো তারা আরেকটু উপরে যেতে পারে, কিন্তু বলেন তো সাত আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা ভেদ করে জান্নাত জাহান্নাম পর্যন্ত সফর করা কিয়ামত পর্যন্ত কি কারো দ্বারা সম্ভব হবে নাকি? কিন্তু এটা পৃথিবীর একজনের ক্ষেত্রেই কেবল আল্লাহ সংগঠিত করিয়েছেন, তিনি আর কেউ নন, তিনি আমাদের প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। নাম্বার থার্টিন, তেরো নম্বর, আমাদের নবীর তেরো নম্বর মর্যাদা হলো আমাদের নবীকে গালি দিলে, কষ্ট দিলে তার জবাব আল্লাহ নিজে সরাসরি দিয়ে দেন। সুবহানাল্লাহ। সাফা পাহাড়ে যখন আল্লাহর নবী সরাসরি দিনের দাওয়াত দিলেন, আবু লাহাব তখন নবীজিকে গালি দিয়েছিল, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আবু লাহাবের গালির জবাব দিয়ে আবু লাহাবের নামে একটা সূরা নাজিল করে দিলেন। যারা পারেন আমার সাথে পড়েন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত এবং ধ্বংস হোক সে নিজেও। আল্লাহর নবীকে গালি দিয়েছে, আল্লাহ বরদাস্ত করেন নাই। সেই নবীকে গালি দিলে, নবীর শান মানকে খাটো করা হলে, নবীর আদর্শের বেজ্জতি হলে উম্মত হিসাবে আমরাও বরদাস্ত করব না। আমরা আমাদের নবীর জন্য নিজেকে কুরবান করে দিব। রাজি আছেন? আল্লাহ কবুল করেন। চোদ্দ নম্বর, আমাদের নবীর চোদ্দ নম্বর মর্যাদা হলো, আমার নবীকে আল্লাহ এত সম্মান, এত মর্যাদা দিয়েছেন, তিনি হাত তুলে কোনো কিছু আল্লাহর কাছে চাওয়া লাগে নাই, মনে মনে কোনো ইচ্ছা ব্যক্ত করলে সাথে সাথে সেটা যিনি পূরণ করে দেন তিনি কে? মদিনায় হিজরত করার পরে আল্লাহর নবী বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে নামাজ আদায় করছেন, কিন্তু মন চায় বাইতুল্লাহর দিকে মুখ করে নামাজ আদায় করবেন। জোহরের নামাজে দাঁড়িয়েছেন, দুই রাকাত নামাজ আদায় করেছেন, আর মনে মনে বারবার এটা এসেছে যদি বাইতুল্লাহ কিবলা হয়ে যেত। নামাজের ভেতরেই আল্লাহ ওহী নাজিল করে দিয়েছেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস অবশ্যই আল্লাহ এটা লক্ষ্য করেছেন, আপনি যে বারবার আকাশের পানে তাকাচ্ছেন, বারবার যে আপনি মনে মনে আকাঙ্ক্ষা ব্যক্ত করছেন, আল্লাহ তাআলা এটা বুঝে ফেলেছেন। চার রাকাত নামাজের দুই রাকাত নামাজ হয়েছিল বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে। আল্লাহ দ্বিতীয় রাকাতেই আয়াত নাজিল করে বললেন বাকি দুই রাকাত নামাজ ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম, এক্ষুনি আপনার চেহারাকে মসজিদে হারামের দিকে ঘুরায় নেন। এইভাবে আল্লাহ নবী মনে মনে যখন আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন, হাত তোলা লাগে নাই, আল্লাহ সাথে সাথে পূরণ করে দিয়েছেন, সাথে সাথে আল্লাহ পূরণ করে দিয়েছেন। নাম্বার ফিফটিন, পনেরো নম্বর, আমার নবীকে আল্লাহ এত সম্মান দিয়েছেন। আমার নবী দুনিয়া থেকে বিদায় হয়েছেন, আমার নবীর ওফাত হয়েছে, কিন্তু আমার নবীর মুজিজার পাওয়ার কার্যকারিতা এখনো অবশিষ্ট আছে না নাই? আল্লাহ তাআলা বিভিন্ন আল্লাহ তাআলা সকল নবী রাসূলকে বিভিন্ন রকমের মুজিজা দিয়েছেন, কিন্তু নবী রাসূল দুনিয়া থেকে চলে যাওয়ার সময় তাদের মুজিজার পাওয়ারও শেষ হয়েছে। যেমন আপনারা জানেন দাউদ আলাইহিস সালামের, যেমন আপনারা জানেন সুলাইমান আলাইহিস সালামের মুজিজা ছিল তিনি পাখির ভাষা বুঝতেন। তিনি তার যে সিংহাসন ছিল সেটার উপর বসলে বিনা ইঞ্জিনে বাতাসের মাধ্যমে তার সেই সিংহাসন এক মাসের পথ চলে যেত। সুবহানাল্লাহ। এই যে আমি এটা সোফায় বসছি, কারণ আমি যদি সারা রাত ফু মারি, এই সোফা কি উড়ে গিয়ে আমাকে আমার বাসা পর্যন্ত পৌঁছে দিবে নাকি? আমি এরকম ফু দিয়ে এটাকে উড়ানোর চেষ্টা করলে আপনারা বলবেন হুজুর পাগল হয়ে গেছে, ঠিক না? দাউদ আলাইহিস সুলাইমান আলাইহিস সালাম দুনিয়া থেকে চলে গিয়েছেন, তার সেই সিংহাসন এখন কি কেউ এক আঙ্গুলও উপরে তুলতে পারবে? তিনি চলে গিয়েছেন, মুজিজার পাওয়ারও শেষ। মুসা আলাইহিস সালামের অনেকগুলো মুজিজা ছিল, বগলের নিচ থেকে হাত বের করলেই হাত শুভ্রতা ছড়াতো, আবার হাতের লাঠি ফেলে দিলে সেটা কখনো সাপ হয়ে যেত, আবার কখনো বা হাতের লাঠি দিয়ে আঘাত করলে সাগরের মাঝখানে রাস্তা বানিয়ে দিতেন কে? এখন মুসা নবী দুনিয়া থেকে চলে গিয়েছেন, মুসা নবীর হাতের লাঠি যদি কেউ এখন মাটিতে ফেলে, এটা কি দুই আঙ্গুল সমান সাপও হবে? কিন্তু আমার নবী, তাকে তো আল্লাহ অনেক মুজিজা দিয়েছেন, আমার নবীর অসংখ্য মুজিজা আছে। আমার নবী অন্ধকার রাতে হাসলে পরে তার দাঁতের উজ্জ্বল আলোতে অন্ধকার পথ আলোকিত হয়েছে। আমার নবী আকাশের দিকে আঙ্গুল তুললে আকাশের চাঁদ দুই ভাগ হয়েছে। আল্লাহু আকবার। আমার নবীর অনেক মুজিজা। আমার নবী যখন কোনো পথ ধরে হেঁটেছেন, সেই পথের যত পাথর আর গাছ থাকতো, সকল পাথর আর গাছ তখন আমার নবী আমার নবীকে সালাম দিয়ে আমার নবীর জন্য সাজদায় লুটিয়ে পড়ত।
অনেক মুজিজা, শ্রেষ্ঠ মুজিজার নাম হলো আল কোরআনুল কারীম। শ্রেষ্ঠ মুজিজার নাম কি? তো নবী ওফাত হয়েছে, চলে গিয়েছেন, এখন কোরআনের পাওয়ার কি শেষ হয়েছে? কোরআনের পাওয়ার তো শেষ হয় নাই। আজকের এই মাহফিল তার প্রমাণ। এখানে এই মাহফিলে এসেছে মানুষ, কেন এসেছে? বিরিয়ানি খাবে, এখানে কোন তবারুক দেওয়া হবে এই আশায় এসেছে না। এই বিরিয়ানি তবারুকের চাইতে তার বাড়িতে ভালো খাবার আছে, কিন্তু এখানে শুধুমাত্র আল্লাহর কোরআনের আকর্ষণে সে ছুটে এসেছে। কোন রাজনৈতিক সমাবেশে মানুষ নিতে হলে পকেটে পাঁচশো এক হাজার টাকা ঢুকাইয়া বিরিয়ানি ঢুকাই দিতে হয়, নইলে যায় না। আর কোরআনের মাহফিলে নিজের পয়সা খরচ করে দূর দূরান্ত থেকে মানুষ হচ্ছে, এটা কোরআনের এক অন্যতম আকর্ষণ। নবীজি দুনিয়া থেকে বিদায় হয়েছেন, ওফাত হয়েছে, কিন্তু কোরআনের আকর্ষণ ফুরিয়ে যায়নি। এখনো এই কোরআনের জন্য মানুষ কাঁদে, কাঁদে না? আপনারা হারামাইন শরীফাইনে যখন যাবেন দেখবেন কত মানুষ অর্থ না বুঝেও কোরআন শুনলেই কাঁদে, কাঁদে না? কাঁদে। এটা কোরআনের ইজাজ, কোরআনের মুজিজা, অলৌকিকত্ব। এই কোরআনের আকর্ষণ ফুরিয়ে যায়নি। আল্লাহর নবী তো বিদায় হয়েও বলেছেন, তারাকতু ফিকুম আমরাইন, আমি দুটো জিনিস তোমাদের জন্য রেখে যাচ্ছি, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, এই দুটো জিনিসকে আঁকড়ে ধরলে তোমরা পথভ্রষ্ট হবে না। কয়টা জিনিস? দুইটা। এক, কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। দুই, ওয়া সুন্নাত রাসূলিহি, রসুলের সুন্নাহ, আদর্শ। এই দুইটা জিনিসকে আঁকড়ে ধরবে যারা সফল হবে, জান্নাতি হয়ে যাবে তারা। এজন্য আসুন আমরা আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরে নবীর আদর্শ বাস্তবায়নের পথে আমরা এগিয়ে যাব। রাজি আছেন সবাই? তো এজন্য
নারায়ে তাকবীর। তোমার নেতা আমার নেতা, আল কোরআনের আলো, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। নারায়ে তাকবীর।
সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বাবারা, এখন কোরআনের পথে ইস্তেকামত থাকা আর রসুলের আদর্শের পথে চলবো আমরা সিদ্ধান্ত নিয়েছি, স্লোগানও দিয়েছি, কিন্তু ফজরের নামাজ যদি কাজা করি, পাঁচ ওয়াক্ত নামাজে যদি না আসি, তাহলে কি রসুলের আদর্শ বাস্তবায়ন হবে? এজন্য আমি এখন পাঁচটা পয়েন্টে কথা বলবো, পাঁচ মিনিটও লাগবে না, দুই তিন মিনিটে। এই আমি বলেছি আজকের আলোচনায় কিছু বার্তা থাকবে, কিছু আমল থাকবে, কিছু মেসেজ থাকবে, সব মিলিয়ে দিয়েছি। মনোযোগ আছে তো? এখন রসুলের আদর্শের উপর চলবো, স্লোগানও দিয়ে গেলাম, সিদ্ধান্ত নিয়ে গেলাম, কিন্তু আমরা মৌলিক বিষয়গুলো মানলাম না। একেবারে পাঁচটা মৌলিক কথা আপনাদের উদ্দেশ্যে বলবো। কয়টা কথা? এই পাঁচটা পাঁচটা বার্তা দয়া করে নিয়ে যান। এক, কখনোই নামাজ ছাড়বেন না। পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্ট। ওয়া সাখাতুল্লাহি ফি সাখাতিল ওয়ালিদাইন, আর পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহ অসন্তুষ্ট। তার মানে আপনি যদি আব্বা আম্মাকে নারাজ করেন, আপনার উপর নারাজ হয়ে যাবেন কে? আর আব্বা আম্মাকে খুশি করলে খুশি হবেন কে? আব্বা আম্মাকে কষ্ট দিবেন? খবরদার, ফালা তাকুল্লাহুমা উফ, মা বাবাকে বিরক্ত হয়ে উফ বলবেন না, আপনার দুনিয়াও শেষ হবে, আখিরাতও শেষ হয়ে যাবে। মা বাবা বড় সেন্সিটিভ জায়গা, যদি ভুলবশত অতীতে বেয়াদবি হয়ে যায়, আজকে বাড়িতে গিয়ে পা ধরে মাফ চেয়ে নিবেন। যতদিন বেঁচে থাকবেন আব্বা আম্মার কথার উপরে কথা বলবেন না, আব্বা আম্মার সাথে বেয়াদবি করবেন না। কারণ যারা আব্বা আম্মার সাথে বেয়াদবি করে, আব্বা আম্মার কথার উপর কথা বলে, পিতামাতার খেদমত করে না, এরা দুনিয়াতে কোনো সম্মান পাবে না, বরকত পাবে না, সুখী হবে না, শান্তিতে থাকবে না, দুনিয়াও শেষ, আখিরাতও। আর যারা আব্বা আম্মাকে খুশি করে দিবে, দুনিয়ায় রিজিক, সম্মান, জীবনে কোনো দিকে বরকতের কমতি হবে না, আখিরাতে জান্নাতেরও কোনো টেনশন হবে না ইনশা। তিন নাম্বার, তিন নাম্বার, হারাম কখনো খাবো না। অবৈধভাবে হারাম পন্থায় চাঁদাবাজি, টেন্ডারবাজি, লুটতরাজ, সুদ, ঘুষ, হারাম পথে কোনো পয়সা উপার্জন করে হারাম খাবো না। কারণ হলো হারাম খুরের কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। ইবাদত কবুলের পূর্ব শর্ত হলো হালাল খাওয়া। কি খাওয়া? হালাল খাওয়া। আমি যদি হারাম খাই, আমার শরীরের রক্ত মাংস হারাম, আমার বউ বাচ্চার রক্ত মাংস করে দিলাম হারাম। আমরা যে ইবাদত করলাম, নামাজ, রোজা, হজ, যাকাত, হজ, উমরা, দান, সদকা, কোনো কিছুই আল্লাহর দরবারে আল্লাহর দরবারে কবুল হবে না। এটা আল্লাহ পর্যন্ত যাবে না, পৌঁছাবে না। কারণ খেয়েছে হারাম না হালাল। আর হারামে ভাই কোনো বরকত নাই। যারা হারাম পন্থায় উপার্জন করে এদের জীবনের কোথাও বরকত হয় না। এই যে গত সপ্তাহে মক্কাতুল মুকাররমায় একজন ভাই, তার সাথে কথা হচ্ছিল, এই হালাল হারামের বিষয় প্রসঙ্গে চলে আসছে। উনি তখন বললেন, হুজুর আমার জীবনে একটা ঘটনা ঘটেছে এরকম। বললাম, ভাই কি ঘটেছে? উনি বললেন যে একবার আমার কফিলের মনের অজান্তে কফিলের অজান্তে আমি তিন হাজার রিয়াল মেরে দিয়েছি। কত রিয়াল? তো তিন হাজার রিয়ালে কিন্তু প্রায় বাংলাদেশি টাকায় এক লক্ষের কাছাকাছি। আমি তো খুব খুশি যে কফিল তো টের পায় না, আমি তো কাম সেরে ফেলছি। কিন্তু আমি বাসা পর্যন্ত আসা মাত্রই ফোন চলে আসছে, আমার বাপ এমন অসুস্থ হয়ে হাসপাতালে গিয়েছে, এই মুহূর্তে টাকা লাগবে তিন লাখ। কয় লাখ? মারছে কয় লাখ? মুসিবত আসছে কয় লাখের? ক্ষতি হয়েছে আরো কয় গুণ? আরো দ্বিগুণ। এই জন্য এজন্য হারামে যাবেন না, আরাম পাবেন না। যারা জনগণের পয়সা মেরে দিয়ে জনগণের পয়সা মেরে দিয়ে সম্পদ কামিয়েছে, সম্পদের পাহাড় করেছে, একটু দেখেন না আপনি, এগুলো উপভোগ করতে পারে নাই, সবকিছু রেখে দিয়ে চোরের মতো পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
কই গত পনেরো বছর আমরা কি কেউ পালিয়ে গিয়েছি নাকি? এই সীতাকুণ্ডে বহু মাহফিলে আপনাদের এলাকার বহু চেলাপেলা আমাদেরকে আসতে দেয় নাই। আপনাদের এই সীতাকুণ্ডে বিভিন্ন ইউনিয়নের কয়েকজন চেয়ারম্যান ছিল, একদম গুন্ডা পান্ডা টাইপসের। আমাদের নাম শুনলেই মাহফিল বন্ধ, যুবকদেরকে বলেছে মামলা দিয়ে দিব। পনেরোটা বছর তাদের হুমকি ধামকি সহ্য করে আমরা কিন্তু দেশে ছিলাম, কেউ আমরা পালিয়ে যাইনি। কিন্তু যারা জনগণের হক মেরে দিয়ে দুর্নীতির অভ্যাসে দুর্নীতির অভ্যাসে অভ্যস্ত হয়ে যারা মানুষের উপর জুলুম করেছে, তাকিয়ে দেখেন প্রত্যেকেই চোর ডাকাতের মতো বুরখা পরে অনেকে পালিয়ে গিয়েছে। কারণ হারামের ভেতরে কোনো আরাম, কোনো আরাম নাই রে ভাই। আপনি সৎ পথে চলবেন, হালাল খাবেন, দেখবেন বরকত দিয়ে দিবেন কে? এজন্য আজকে আমাদের জন্য তিন নাম্বার বার্তা হলো আমরা হারাম খাবো না। যুবক ভাইরা রাজি আছেন? অনেকে আমাদেরকে উদ্বুদ্ধ করবে, ওই যে বললাম আমি যুবকদের উদ্দেশ্যে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলে যাচ্ছি। আপনাদের তারুণ্যের শক্তি নিয়ে অনেকে মজা করে, ফাইজলামি করে, ব্যবসা করে। সে এসি রুমে বসেছে, আপনাকে বলে যা ওখান থেকে চাঁদা তুলে আন, ওখানে গিয়ে চাঁদাবাজি কর। সে এসি রুমে বসে আপনার যৌবনার তারুণ্যের শক্তি ব্যবহার করে সে আপনাকে বিপদে ঠেলে দিয়েছে। সে আপনার নেতা নয়, ও মানবতার দুশ্মন, দেশের দুশ্মন, আল্লাহর দুশ্মন, রসুলের দুশ্মন, বিশ্ব মানবতার দুশ্মন। এ কখনো আপনার নেতা হতে পারে? এজন্য আমি আমার কলিজার টুকরা যুবক তরুণ ভাইদেরকে পায়ে ধরে অনুরোধ করে যাচ্ছি, এদের খপ্পরে পড়বেন না, খবরদার। আমি আগেই বলেছি, আমার গলার মিছিল, আমার তারুণ্য, আমার যৌবন, আমার শক্তি ক্ষয় করব একমাত্র আল্লাহ আর তার রসুলের জন্য। যুবক ভাইরা আমার সাথে একমত? রাজি আছেন সবাই? আমরা হারাম উপার্জনে যাব না, বরং যুবক ভাইদেরকে অনুরোধ করে যাচ্ছি। দেখেন, এক নাম্বার নামাজের কথা বলেছি, দুই আব্বা আম্মার খেদমত, তিন হারাম খাবো না, চার কখনো কোনো মানুষের হক আমরা নষ্ট করব না। কারণ যারা মানুষের হক নষ্ট করে এদের তওবাও আল্লাহর দরবারে কবুল হয় না। এজন্য আপনাদেরকে অনুরোধ করব, খবরদার খবরদার খবরদার, মানুষের হকের ব্যাপারে সচেতন হয়ে যেতে হবে। আমরা কখনো কোনো মানুষের হক নষ্ট করব না, মানুষের হকের ব্যাপারে আমরা সচেতন হয়ে যাব। পাঁচ নাম্বার কথা হলো যুবক ভাইদের জন্য এটা, তথ্য প্রযুক্তি, ইন্টারনেট, মোবাইলের ফিতনায় পড়া যাবে না। মোবাইলের সময় কম বিনিয়োগ করে পড়ালেখা, সামাজিক কাজ, ব্যবসায়িক কাজ, দাওয়াতি কাজে, যে সকল ছেলেরা এলাকা এলাকায় দাওয়াতি কাজ করে তাদের সাথে যুক্ত হয়ে যান, দাওয়াতি কাজে সময় দেন, সময়গুলো কাজে লাগবে, কেরিয়ার সুন্দর হবে, জীবনটা অভিজ্ঞতায় ভরপুর হবে। মোবাইল যতটুকু প্রয়োজন ততটুকু ব্যবহার করব, অপব্যবহার আমরা করব না। রাজি আছেন সবাই? কয়টা কথা বললাম? এক, নামাজ ছাড়বো আমরা?
আমরা এক ওয়াক্ত নামাজও ছাড়বো না। সবাই রাজি আছেন? দেখি কারা কারা রাজি, আল্লাহকে দেখান তো একটু। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ঠিক আছে, স্লোগান লাগবে না। আল্লাহ সবাইকে কবুল করেন। দুই, যাদের আব্বা আম্মা বেঁচে নাই সব সময় দোয়া করব তাদের জন্য, আর বেঁচে আছেন যাদের মা বাবা বেঁচে আছেন আব্বা আম্মার খেদমত করব। তিন, হারাম খাবো না ইনশা। চার, মানুষের হক নষ্ট করব না। পাঁচ, তথ্য প্রযুক্তির ফিতনায় নিজেকে নিমজ্জিত করব না, চরিত্রকে উন্নত করব, কোরআন সুন্নাহর আদর্শে আমরা আদর্শিত হব। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন। আপনাদের জন্য খাবার দাবারেরও ব্যবস্থা আছে। আমাদের তাজ ভাই, সরি আমাদের জিয়া ভাই অনেক কষ্ট করেছেন। আমি যেখানে জুমা পড়াই, জিয়া ভাই সেখানে একদম সামনে বসে আলোচনা শোনেন, একদম আমার সামনে। হয়তো অনেক আগে মসজিদে ঢোকেন, কারণ আমাদের মসজিদে তো এগারোটার আগে ফিল আপ হয়ে যায়, তো উনি হয়তো খুব আগে আসেন। যাই হোক, তিনি আমাকে দাওয়াত করার পর শুরু খুবই মহব্বত করেন, শুরু থেকে এখন পর্যন্ত। আজকেও এসে দেখেছি ঘামে শেষ একদম, অনেক কষ্ট করেছেন জিয়া ভাই সহ ওনার পরিবারের সদস্যরা এবং এই এলাকার সর্বজন আপনারা এই মাহফিল বাস্তবায়নের জন্য অনেক কষ্ট করেছেন। বৃষ্টির মধ্যে আপনারা দাঁড়িয়ে আছেন। এই ত্যাগ, এই কুরবানি আল্লাহ যেন কবুল করেন এবং এই অনুষ্ঠানটিকে আল্লাহ যেন কিয়ামতে আমাদের নাজাতের ওসিলা বানিয়ে দেন, আমরা বলি আমিন। আপনাদের উদ্দেশ্যে আহ কয়েকটা ঘোষণা আছে, একটা একটু শুনবেন। এই যে লুৎফা জামাল নুরানি হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানা, বিশেষ করে আমি এসে শুনেছি এটা চারতলা ফাউন্ডেশন দেওয়া হয়েছে। এই প্রতিষ্ঠানটি আপনাদের এলাকার জন্য একটা গৌরবের ব্যাপার, কারণ এই ছোট্ট প্রতিষ্ঠানটি একদিন বড় প্রতিষ্ঠানে পরিণত হবে ইনশাআল্লাহ। এখানে ইতিমধ্যে